আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে একজন লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল, কালা রাজুলু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, ইন্না ফুলানাতান ইউযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা। একজন মহিলা মদিনায় আছে যে অনেক বেশি নামাজ পড়ে, অনেক রোজা রাখে, নফল রোজা রাখে, নফল নামাজ পড়ে, জোহা চাশতের নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়ে, আর সাদকা দান খায়রাত খুব করে, কিন্তু তার একটি দোষ আছে, গায়রা আন্নাহা তুজি জিরানাহা বেলিসানিহা, তবে ওই মহিলা নিজের ভাষা দ্বারা খারাপ, ভাষা খারাপ, জবান খারাপ, তার ভাষা দ্বারা জবান দ্বারা প্রতিবেশীদেরকে কষ্ট দেয়, খুব গালাগালি করতে পারে, ভাষা খুব খারাপ। কালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই মহিলা বেশি নামাজ পড়া সত্ত্বেও, বেশি রোজা রাখা সত্ত্বেও, বেশি দান খায়রাত করা সত্ত্বেও, যেহেতু প্রতিবেশীকে কষ্ট দেয় সেজন্য কি হেয়া ফিন্নার, জাহান্নামে যাবে। বেশি নামাজ, শুধু ফরজ নামাজ নয়, বেশি নামাজ পড়ে, বেশি রোজা রাখে, শুধু রমজান মাসে রোজা নয়, নফল রোজা রাখে, দান খায়রাতও করে, কিন্তু মানুষকে কষ্ট দেওয়ার কারণেই কি করবে? জান্নাত যেতে পারবে না, জাহান্নামে যাবে। কালা ইয়া রাসূলুল্লাহ, তারপরে বলে হে আল্লাহ রাসূল, ফাইন্না ফুলানাতান ইউযকারু মিন কিল্লাতি, ওই মহিলার নাম উল্লেখ করা হয়নি, কারণ মহিলার নাম উল্লেখ করলে হাদিসের পাতায় নামগুলি থেকে যেত, কিয়ামত পর্যন্ত চিহ্নিত হয়ে যেত যে অমুকের স্ত্রী অথবা অমুক নামের ওই মহিলা মদিনার অমুক জায়গার, সে এইরকম খারাপ ছিল বা ভালো ছিল, যার ফলে নাম উল্লেখ করা হয়নি। আরেক মহিলা আছে ইউযকারু মিন কিল্লাতে সিয়ামিহা, খুব কম রোজা রাখে, মানে সারা বছর নফল রোজা খুব কম তার। ওয়াসাদাকাতিহা, সাদকা দান খায়রাত খুব কম করে, ওয়াসালাতিহা, নামাজও খুব কম, মানে পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত হয়তো ফরজ নামাজটা পড়ে, অত সুন্নাত নফল আর ও তাহাজ্জুদ ওই সব কিছু নেই ওর। এমন নয় যে আবার কম নামাজ পড়ে মানে চার ওয়াক্ত তিন ওয়াক্ত নামাজ পড়ে, কারণ সাহাবায়ে কেরামদের জামানায় কোন মুসলিম এক ওয়াক্ত নামাজ ছাড়তো না, কারণ তাদের এজমা ঐক্যমত ছিল যে নামাজ একবার ছাড়লে কি হয়ে যায়, কাফের হয়ে যায়, মুসলিম থাকে না। কানু লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রা সালাহ। প্রখ্যাত তাবেঈ বলছেন যে সাহাবায়ে কেরামদের এজমা ছিল যে তারা একটি আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন, সেটা হচ্ছে সালাত নামাজ। নামাজ ছেড়ে দেওয়াকে সাহাবায়ে কেরামরা কাফের হয়ে যাওয়া মনে করতেন, আর কোন সাহাবী কাফের হয়ে মারা যাবেন এইরকম তাদের কল্পনায় ছিল না। সবাই কমপক্ষে মুসলিম হয়ে মৃত্যুবরণের চেষ্টা করতেন। সুতরাং ওই যুগে কোনো বেনামাজি ছিল না। কেউ যদি নামাজ চড়ায় তো সে আকীদার বিশ্বাসের মোনাফেক, কাফের, অমুসলিম ছিল, মুসলিম ছিল না। আর আজকাল মুসলিমদের ওপর যতই মাতম করেন, মাতম করে শেষ করতে পারবেন না এই তাদের বেনামাজি হওয়ার উপর। আল্লাহ পাক হেদায়েত করেন মুসলিম জাতিকে। আর মুসলিম জাতির ওপর বালা মুসিবত, সার্বিক বালা মুসিবতের কারণ হচ্ছে তাদের দিন থেকে সরে যাওয়া, তাদের নামাজ থেকে সরে যাওয়া, মসজিদকে খালি করে দেওয়া না বাদ করে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওই মহিলার কথা উল্লেখ করা হইল, আর ও দান খায়রাত যদি করে তো সে বেশি করে না, ওয়াইন্নাহা তাসাদ্দাকু বিল আসওয়ারে মিনাল আকিত, পনির, ওই যুগে পনির এক রকমের খাদ্য ছিল, পনির আজকাল পনির অল্প ব্যবহারে, কিন্তু তখনকার যুগে পনিরটা একটা খাদ্যই ছিল আরবদের। তো এই পনির অল্প কিছু টুকরো পনিরের দান খায়রাত মাঝে মধ্যে করে, কিন্তু একটা ভালো গুণ তার আছে, বেশি ইবাদত বন্দেগী তার নাই নফল, কিন্তু একটা ভালো গুণ কি? ওয়ালা তুজি জিরা নাহা বেলেসানিহা, জবান দ্বারা কোনো প্রতিবেশী পুরুষ মহিলাকে কখনো কষ্ট দেয়নি, কখনো কষ্ট দেয়নি। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি বলে, হিয়া ফিল জান্নাতে, এই মহিলা জান্নাতে যাবে, এই মহিলা জান্নাতে যাবে। এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ যে জবানের যদি মহিলারা হেফাজত করতে পারে, এই জবান দ্বারা বা কথার দ্বারা আচরণ দ্বারা কাউকে যদি কষ্ট না দেয় আশেপাশের, তাহলে জান্নাতে যেতে পারবে, যদি এবাদতের নফল সুন্নত এবাদত ঘাটতি থাকে তবু। আর নফল সুন্নত যদি পাহাড়ের মতো থাকে, আর জবান দ্বারা বা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, হাত দ্বারা, পা দ্বারা, চোখ দ্বারা যদি কাউকে কষ্ট দেই, তাহলে জান্নাতে যেতে পারবে না। হাদিস মুসনাদ আহমদের 9298 নম্বর হাদিস। হাদিসটিকে আল্লাহ আলবানী সিলসিলা সহিহার 190 নম্বর হাদিসে সহি বলেছেন।